পোল্ট্রি ফার্মের দোতলার নির্মীয়মান দেওয়াল ভেঙে প্রাণ গেল এক শ্রমিকের, আহত আরও ৫ শ্রমিক। শুক্রবার দুপুরে এই দুর্ঘটনাটি ঘটে জেলার তালডাংরার ডুমুরডিহা গ্রামে। অন্যান্য দিনের মতো শুক্রবার দুপুরেও পোল্ট্রি ফার্মের বারান্দায় ভাত খেতে বসেছিলেন ফার্মের শ্রমিকরা। আচমকা ওই পোল্ট্রি ফার্মের নির্মীয়মান দোতলার দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে কর্কেটের শেডের ওপর। ফলে ভাঙা শেডের নিচে চাপা পড়ে যান ৬ জন শ্রমিক। খবর পেয়ে তড়িঘড়ি দুর্ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ, দমকল ও বিপর্যয় মোকাবিলা দপ্তর। আহতদের উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই কৃষ্ণ মল্ল নামে এক শ্রমিককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। কৃষ্ণের বাড়ি জেলার ওন্দা থানার মেটেপাড়ায়। বাকি আহত ৫ জনের মধ্যে একজনকে কলকাতার এসএসকেএমে ভর্তি করা হয়েছে। বাকি ৪ জনের বিষ্ণুপুরে চিকিৎসা চলছে। এদিকে এই দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাতে থাকেন। তারা ঠিকা সংস্থার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তাদের রোষ গিয়ে পড়ে শাসক দলের উপর।
না লাশটা আমরা আটকে রাখতে পারলাম। সমস্ত বিষয়টা এরা আমাদেরকে জোরজবস্তি করে বার করে নিয়ে চলে যায়, পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে।
এই বিল্ডিংটার জন্য কি কোনো অনুমতি নেওয়া হয়নি?
না, আশা করি এই বিল্ডিংয়ের জন্য অনুমতি নেওয়া হয়নি। পঞ্চায়েত এরকম টেন্ডার পাস করে কি করে? এর জন্য যদি পাস করে থাকে তাহলে সে প্রধান দায়ী, নাহলে পয়সার জন্য বাবু তো সবাইকে পকেট ভরেছে। আজকে যে যারা মরেছে তাদের আবার নতুন করে আবার অ্যাকাউন্ট করবে আমাদের যারা এখানে নেতা বাবুরা আছে, যারা এটার সাথে লিপ্ত আছে, যারা জড়িত আছে।
তারা কোন দলের নেতা? তারা
যারা শাসক দলের নেতা, শাসক দলের নেতা, যে নেতা আজকে 11 সালের আগে 3 লাখ টাকা দেনা ছিল, সে আজকে 3 কোটি টাকার মালিক বিষ্ণুপুরে। সে আজকে এখানে দালাল চক্করে আকৃষ্ট। সে ইট বালি, পচা বালি, পচা ইট, পচা গিটি সাপ্লাই করে। লেবারগুলো যে আমাদের যে গ্রামের থেকে যে লেবার ঢুকে এখানে, তাদেরকে 6,000 টাকা করে কমিশন নেয়, তবে তাদেরকে এখানে পার্মানেন্ট জব দেওয়া হয়।
সেই জন্যই কি আজকে এই এত বড় একটা
সেই জন্য আজকে এত বড় একটা অ্যাক্সিডেন্ট, পচা বালি, পচা ইট, পচা সিমেন্ট।
12টার সময় কাজ মানে টিফিন হওয়ার সময় সবাই বসে খাবার খাচ্ছিল, আর ওই টাইম দেয়াল ধসে পড়ে যায়।
দেওয়াল ধসে বলতে কোন দেওয়ালটা পড়লো?
ওই দোতলার যে ট্র্যাকচারটা করা ছিল ওইটা মেলার একটা অ্যাডভেস্টার দিয়ে চালানা মানা ছিল, ওর উপরে পড়ে।
সেটার উপরে পড়ে?
হ্যাঁ, তারপরে সবাই ঢাকা যায়।
কজন ঢাকা গেল? ছজন?
8-9 জন ঢাকা গেল।
কতজন আহত হয়েছে?
আহত 6 জন।
মারা গেছে?
মারা গেছে একজন।
যে মারা গেছে তার নাম কি?
কৃষ্ণ মোল্লা।
বাড়ি কোথায় তার?
মেটাপাড়া, ওন্দা থানা।
ওন্দা থানা। এখানে কাজ করতো?
এখানে কাজ করতো।
কেন পড়ে গেল কেন মনে হচ্ছে?
এদিকে খবর পেয়ে তালডাংরার ডুমুরডিহা গ্রামে ছুটে যান জেলাশাসক সিয়াদেন, পুলিশ সুপার বৈভব তেওয়ারি এবং জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, খাতলার এসডিও নেহা বন্দ্যোপাধ্যায়। তাদের কাছেও ক্ষোভ উগরে দেন গ্রামের মানুষজন। তবে প্রশাসনিক আধিকারিকরা আহতদের উন্নত চিকিৎসার আশ্বাস দেন এবং মৃত ও আহত শ্রমিকদের পাশে আছেন এবং তাদের সব রকম সহায়তা করবেন সে কথাও তারা বলেন।
আজকে তালডাংরা ব্লকে সাতমৌলি জিপিতে একটা পোলট্রি ফার্মের একটা দোতলায় একটা ছাদ মানে ট্রেসের উপরে ভেঙে পড়েছিল। ভিতরে ছজন বসে কিছু কাজ করছিল, তার মধ্যে একজন মারা গিয়েছে, বাকি পাঁচজনকে হসপিটালে শিফট করা হয়েছে। তো সেই জন্য আমরা এখানে ছুটে এলাম, দেখলাম কি কি সিচুয়েশনে আছে। এই যে ডেড বডিটাকে আমরা শিফট করলাম, বাকি পাঁচজনের ট্রিটমেন্ট চলছে, হসপিটালে আছে এখন।
কি করে হলো ঘটনা?
সেটা আমরা খতিয়ে দেখছি। আমরা প্রথমেই দেখছি এই ট্রেস।
দেখুন, এই বনবীথি পোলট্রি ফার্ম আছে সাতমলি জিপিতে তালডাংরাতে। আজকে এখানে সকালে ঘটনাটা ঘটেছে। একটা দিওয়ার প্রাচীর আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা পড়ে একটা টিন শেডের উপরে পড়েছে। সেই টিন শেডের নিচে 5-6 জন বসেছিল, তারা সকলেই আহত হলো। পাঁচজনকে রেস্কিউ করে আমরা বিষ্ণুপুর হসপিটালে পাঠিয়েছি। সেখানে দুজনের একটু বেশি আঘাত পেয়েছে ওরা, আর একজনের কিন্তু মৃত্যু হয়েছে আনফর্চুনেটলি। তার বাড়ি আমাদের এখানে ওন্দা থানার মধ্যেই আছে। তো যারা ট্রিটমেন্ট করছে তাদের ট্রিটমেন্টে আমরা ব্যবস্থা নিচ্ছি, আর যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার জন্য যারা দায়ী আছে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে।
কোনো পেয়েছেন যে কোনো ইন্ডিকেশন পেয়েছেন কিছু যে এখানে কোনো সমস্যা ছিল, এখানে কোনো?
না, এখানে কোনোদিনই কোনো ঘটনার রিপোর্ট নেই। এমনি যে কনস্ট্রাকশন বিল্ডিং আছে সেই কনস্ট্রাকশনের কোয়ালিটি ঠিক
হয়নি এরকম অভিযোগ উঠছে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে।
সেটা তো এখনই বলতে পারবো না। আমরা এসেছি ফিল্ডে, আমরা সমস্ত কিছু খতিয়ে দেখছি, সমস্ত কিছু দেখার পর সেটা বলা যাবে।
প্রশাসনের কি নজরদারি ছিল না?
আগে তো কোনো দুর্ঘটনা ঘটেনি, ঠিকভাবেই চলছিল, সেভাবে আমাদের কোনো কিছু খবর ছিল না।
না, এত বড় একটা কনস্ট্রাকশন যখন তৈরি যখন হচ্ছে, সেক্ষেত্রে গ্রামের মানুষজন বলছে যে লোকাল পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির কারোরই কোনো পারমিশন নেওয়া হয়নি।
সেটা তো এই মুহূর্তে বলা যাবে না। আমরা ফাইলপত্র দেখে পর তারপরে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি তারপরে বলা যাবে।
এই ধরনের কোনো গাফিলতি পেলে কি ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। এরকম যদি গাফিলতি থাকে, তারা যদি পারমিশন না নিয়ে এরকম কনস্ট্রাকশন করছিলেন, সেটা তো তাদের পানিশমেন্ট তারা পাবে।
অন্যদিকে গ্রামবাসীদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে দেওয়াল তোলায় এই প্রাণঘাতী দুর্ঘটনা ঘটেছে। তারা নির্মাণের বরাত পাওয়া সংস্থার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তুলেছেন। পুরো রিপোর্ট Bankura 24x7, Taldangra.